আজ থেকে অনেক আগের কথা, প্রাচীন রোমান সাম্রাজ্যের একজন বিখ্যাত সেনাপতি এবং শাসক ছিলেন জুলিয়াস সিজার। তার সময়ে যুদ্ধ হতো একটা নির্দিষ্ট স্থানে, দুই পক্ষের সৈন্যরা নির্দিষ্ট স্থানে এসে যুদ্ধ করত। যুদ্ধের সময় একটা সমস্যা হলো যে সেনাপতি জুলিয়াস সিজার যে ইনফরমেশনটা দিত বা যে নির্দেশনা দিত সেইটা তখন তো আর এখনকার মতো মেসেজ বা কোনো সিস্টেম ছিল না, একজন মানুষের মাধ্যমে সেই মেসেজগুলো নিয়ে যাওয়া হতো। কিন্তু বিপরীত পক্ষে সৈন্যরা যে মেসেজ নিয়ে গেছে তাকে ধরে ফেলতো এবং যে মেসেজটা ছিল সেটা নিয়ে নিত এবং কোন দিক থেকে আক্রমণ হবে সেটা জেনে যেত এবং তারা যুদ্ধে জয়লাভ করত। যদি মেসেজে লেখা থাকতো যে আজকে পশ্চিম সাইড থেকে আক্রমণ হবে, তখন কিন্তু সবাই ওই পশ্চিম সাইডে গিয়েই সকল সৈন্যকে মেরে ফেলতো জুলিয়াস সিজারের। তো সেই জুলিয়াস সিজার একটা বুদ্ধি বের করলো। সে যখন কোনো মেসেজ দিত, মেসেজটা দুই ঘর শিফটিং করে দিত। যেমন যদি হয় ব্যাক, ব্যাক মানে সৈন্যরা বুঝবে পিছনে আসা বা পিছনে ফিরে আসো, তখন ব্যাকটাকে বি এর জায়গায় ডি, এ এর জায়গায় সি এবং সি এর জায়গায় ই এবং কে এর জায়গায় জি এভাবে লিখে দিত। কিন্তু মেসেজ যে মাঝে যদি অন্য সৈন্যরা পেত তারা কিছুই বুঝতে পারতো না, কিন্তু যে সেনাপ্রধান ছিল, যারা সেনারা ছিল, সৈন্যরা ছিল, তারা কিন্তু ঠিকই বুঝতো, কারণ তিন ঘর দুই ঘর শিফটিং করে লিখে দিয়েছে, ওইটা আগের মতো নিলে ব্যাক হয়, তারা তখন পিছনে আসতো। এটাকে বলে এনক্রিপশন। আমরা WhatsApp ব্যবহার করি, প্রথম যখন কোনো নাম্বার তুলি বা নাম্বার কল করতে যাই, তখন কিন্তু দেখবেন call call and message end to end encryption, অর্থাৎ যে কল করছে এবং যে কল রিসিভ করছে বা যে মেসেজ করছে আর যে রিসিভ করছে, এই দুইজন শুধু সেই মেসেজটা বুঝবে, বাকি যে WhatsApp অ্যাপস বা অন্য কেউ তার মেসেজগুলো বুঝবে না। এখানে এনক্রিপশন করা হয়। জুলিয়াস সিজারের সেই বর্ণমালাগুলো শিফটিং করার পদ্ধতি বর্তমানে ব্যবহার করা হয়। সে তার নামেই এক কোড আছে, সেটা হলো সিজার সাইফার কোড। আপনার গুগলে সার্চ দিলে এটা পেয়ে যাবেন। এই পদ্ধতিটা বর্তমানে আমাদের কমিউনিকেশন সিস্টেমে ব্যবহার করা হয়। আমাদের বর্তমান কমিউনিকেশন সিস্টেমে এই এনক্রিপশন এই পদ্ধতিটা খুব বেশিভাবে জনপ্রিয় বা খুব বেশিভাবে ব্যবহার করা হয়।